হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝেই গেছো অলরেডি যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু ফ্রিতে গোয়ালের ইভেন্ট চলতেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাইবো যে ফ্রিতে গোয়ালের ইভেন্টটা তোমরা কিভাবে ক্লেম করবে। তোমরা অনেকেই জানো যে ফ্রিতে গোয়ালের ইভেন্টটা চলতেছে, আর অনেকেই জানো না। তো সবাইকে জানাই দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা দেখার আগে সবাই একটা লাইক দিয়ে দেওয়ার, চ্যানেলতে নতুন হলে সবাই একটা একটা সাবস্ক্রাইব করে দেবো। গাইস, এখানে ইভেন্টে ক্লিক করে তোমরা চলে যাবে গোয়ালের স্ক্রিনে। আর গোয়ালের স্ক্রিনে আসার পর দেখো এখানে কিন্তু আমাকে একটা ক্লেম করার জন্য বলতেছে, কারণ আমি আগে থেকে গেম খেলছি, এই কারণে আমাকে একটা ক্লেম করার জন্য বলতেছে। তোমরা এটা কিভাবে ক্লেম করবে আর গোয়াল কিভাবে পাবে সেটাই বলবো। গাইস, এখানে দেখো তোমরা এখানে বিয়ার র্যাঙ্ক খেলতে হবে। তোমাদের বিয়ার র্যাঙ্কটা সিলেক্ট করে বিয়ার র্যাঙ্কটা খেলতে হবে। বিয়ার র্যাঙ্কে কিন্তু তোমরা টপ থ্রি পজিশনে থাকতে হবে। পাঁচবার পাঁচবার টপ থ্রি পজিশনে থাকলে কিন্তু তোমরা এখানে উপরে ব্যাংকের মতো একটা টোকেন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা পেয়ে যাবা। টপ থ্রি পজিশনে যদি তোমরা বিয়ার র্যাঙ্কে না থাকতে পারো তাহলে তোমাদের সিএস কিংবা বিআর দুটোটাই মিলায় তোমাদের সাতশো মিনিট গেম খেলতে হবে, তারপরে কিন্তু তোমরা এক নাম্বার এক নাম্বার টোকেনটা কিন্তু তোমরা পেয়ে যাবা। তারপর দুই নাম্বার টোকেনটা তোমরা কিভাবে পাবা? দুই নাম্বার টোকেনটা পাওয়ার জন্য তোমাদেরকে বিআর র্যাঙ্ক খেলতে হবে। বিআর র্যাঙ্কে দশ বার টপ থ্রির ভিতরে থাকতে হবে। দশ বার ধরো তোমরা টপ থ্রির ভিতরে থাকতে পারো তাহলে কিন্তু তোমরা এই দুই নাম্বার টোকেনটা পাওয়া যাবে। আর যদি তোমরা দশ বার টপ থ্রির ভিতরে না থাকতে পারো তাহলে বিআর র্যাঙ্ক কিংবা সিএস দুটোটাই মিলায় তোমরা কিন্তু নয়শো মিনিট গেম খেলতে হবে। নয়শো মিনিট গেম খেলার পরে কিন্তু তোমরা দুই নাম্বার টোকেনটা পেয়ে যাবা। এটা যারা বেশিরভাগ গেম খেলে তারাই কিন্তু খুব সহজে তাড়াতাড়ি করে পেয়ে যাবা। তো তারপরে আসা যাক গোয়ালের স্ক্রিনে। গোয়ালের স্ক্রিনটা তোমরা কিভাবে পাবা? গোয়ালের স্ক্রিনটা পাওয়ার জন্য বিআর র্যাঙ্কে তোমাদের পনেরো বার টপ থ্রি পজিশনে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা গোয়ালের স্ক্রিনটা পেয়ে যাবে। আর গোয়ালের স্ক্রিনটা যদি তোমরা পনেরো বার টপ থ্রি পজিশনে বিআর র্যাঙ্কে না থাকতে পারো তাহলে তোমরা বিআর কিংবা সিএস দুটোটাই মিলে তোমরা নয়শো আঠারোশো মিনিট গেম খেলতে হবে, তারপরে কিন্তু তোমরা গোয়ালের স্ক্রিনটা পাইবা, তাছাড়া কিন্তু পাইবা না। আর যারা বেশিরভাগ গেম খেলে এটা তারাই খুব সহজে পাওয়া যাবা। তো গ্যাস, গোয়ালের স্ক্রিনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, মানে একবারে ফ্রিতে এই গোয়ালটা আসলে অনেক ভালো লাগছে। তোমরা তাড়াতাড়ি করে গেম খেলে কিন্তু এটা খুব সহজে পাওয়া যাবে। বেশিরভাগ গেম খেলতে হবে, মিনিট কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু তোমরা পাইবা। তো গাইস, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে আর একটু উপকার হয় তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিতে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে লাইক না দিলে একটা লাইক দিয়ে দেবা। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।